জমি জালিয়াতি মামলায় তদন্ত চলাকালীন গ্রেফতার Jharkhand এর মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ED র জিজ্ঞাসাবাদ পর্বের পর বুধবার সন্ধে রাজভবনে গিয়ে ইস্তফাপত্র জমা দিয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরেই তাকে গ্রেফতার করা হয়। গত কয়েকদিন ধরেই হেমন্তকে নিয়ে জমি জালিয়াতি মামলায় জিজ্ঞাসাবাদ করতে চাইছিল ইডি। এই মামলায় এর আগেও একবার কেন্দ্রীয় সংস্থা তদন্তকারীদের মুখোমুখি হয়েছিলেন মুখ্যমন্ত্রী। আবার জিজ্ঞাসাবাদের জন্য তার কাছে সময় চাওয়া হয়েছিল, কিন্তু হেমন্ত কোনো সাড়া দেননি। 29শে জানুয়ারি তার বাসভবনেও গিয়েছিলেন তদন্তকারীরা, কিন্তু তার দেখা মেলেনি। শোনা গিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, তবে তা সম্ভব হয়নি। প্রায় 30 ঘন্টা নিখোঁজ থাকার পর বুধবার দুপুরে রাঁচিতে নিজের বাড়ির সামনেই দেখা যায় তাকে। তারপরেই তার বাড়িতে ঢুকে পড়েন তদন্তকারীরা। 7 ঘন্টা চলে ইডি আধিকারিকদের জিজ্ঞাসাবাদ পর্ব এবং তারপরেই সন্ধ্যায় রাজভবনে যান মুখ্যমন্ত্রী। সেখানেই ইস্তফা দেন আর তারপরেই ইডির হাতে গ্রেফতার hemant soren. তদন্তকারীদের সূত্রে খবর, রাঁচিতে প্রতিরক্ষা মন্ত্রকের 7.16 একর জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগের মামলায় নাম জড়িয়েছিল তার। সেই মামলায় ইতিমধ্যেই 14 জনকে গ্রেফতার করা হয়েছে। এবার গ্রেফতারের তালিকায় হেমন্ত সোরেনও। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি জমি মাফিয়াদের হাতে অবৈধভাবে জমি তুলে দিয়েছেন। যদিও হেমন্তের পাল্টা দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। তদন্তকারী সংস্থা তার ভাবমূর্তি কালিমালিপ্ত করতে চাইছে, তাই সুকৌশলে সংবাদ মাধ্যমেও ভুয়ো খবর পরিবেশন করা হচ্ছে। তদন্তে একটি বড় চক্রের হদিশ মিলেছে। সেই চক্রে জমি মাফিয়াদের পাশাপাশি বেশ কয়েকজন সরকারি আধিকারিক ও মধ্যস্থতাকারীর নাম উঠে এসেছে। অভিযোগ, তারাই নথিপত্র জাল করে প্রদীপ বাগচিকে প্রতিরক্ষা মন্ত্রকের জমির মালিক বানিয়েছেন। পরে সেই জমি বেচে দেওয়া হয় পশ্চিমবঙ্গের একজন চা বাগানের মালিকের কাছে। জমি মামলায় পরে গ্রেফতার হন প্রদীপ। তদন্তকারীরা জানতে পারে উক্ত জমির দাম সব মিলিয়ে 20 কোটি 75 লক্ষ টাকা, কিন্তু তা বিক্রি করা হয়েছে মাত্র 7 কোটি টাকায়। তার মধ্যেই 25 লক্ষ টাকা সরাসরি নগদ নিয়েছেন প্রদীপ, বাকি টাকার লেনদেন হয়েছিল চেকে। এখানেই শেষ নয়, অভিযোগ উঠেছে নথিপত্র জাল করার কাজেও বিপুল অর্থের লেনদেন হয়েছিল, আর সেসব অভিযোগেও নাম জড়িয়ে রয়েছে মুখ্যমন্ত্রীর। Jharkhand এর পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছে Champai Soren. তা নিয়ে জল্পনার মধ্যেই মুখ্যমন্ত্রী হেমন্তের এক্স হ্যান্ডেল থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। তাতে চম্পাইয়ের নামেই শিলমোহর দেওয়া হয়েছে। হেমন্তের এক্স হ্যান্ডেলে জারি হওয়া সেই বিবৃতিতে বলা হয়েছে, দলের পরবর্তী নেতা হিসেবে চম্পাইয়ের নাম বেছেছেন খোদ মুখ্যমন্ত্রী। মঙ্গলবার অর্থাৎ 30শে জানুয়ারি শাসক জোটের বিধায়কদের নিয়ে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকেই মুখ্যমন্ত্রী হেমন্ত জানিয়েছিলেন জরুরি পরিস্থিতিতে তাকে সব পদ থেকে সরে দাঁড়াতে হতে পারে। সেই সময় উপস্থিত বিধায়কেরা জানিয়েছিলেন শাসক শিবিরের নেতা হিসেবে মুখ্যমন্ত্রী যাকে বাছবেন তাকেই তারা মেনে নেবেন। সেই মতো মুখ্যমন্ত্রী হেমন্তের পরেই নেতা হিসেবে চম্পাইকে বেছেছেন তিনি। আর এরপরেই Jharkhand এর রাজনৈতিক উত্তাপ একেবারে আকাশ ছোঁয়া। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।